নমস্কার, আমার দূরে কাছে সমস্ত বন্ধুদের, দাদাদের, গুরুজনদের নমস্কার, সালাম, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা ইন্টারেস্টেড ভিডিও। ভিডিওটা ইন্টারেস্টেড হতে যাচ্ছে, তার কারণ হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং চলছে একটাই, সেটা কাঁঠাল চাষ। গত বছর আমি কিছু গাছ বসিয়েছিলাম, তারপরে আমি ধোঁয়াশার মধ্যে ছিলাম যে আমি কি কম দামের চারা কিনে ঠকলাম, আমি কি একশো পঁয়ষট্টি টাকায় চারা না লাগিয়ে কি লস করলাম, কি হবে কি না হবে, এই একটা ধোঁয়াশার মধ্যে ছিলাম। যার জন্য জমির জমি পরিষ্কারও করিনি, আগাছা হয়েছিল সারা বছর। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি আগুন ধরিয়ে দিয়েছি আগাছাগুলোকে। এবার বাকিটা জায়গা যা দেখছেন ওই লম্বু গাছ পর্যন্ত পুরোটাই কাঁঠাল বসবে, কাঁঠাল বসবে। এইবার প্রশ্ন আপনাদের কাছে, চল্লিশ টাকা থেকে একশো পঁয়ষট্টি টাকা, একশো আশি টাকাও চারা পাওয়া যায়, তাহলে আমি কোনটা কিনবো? আমি কোনটা কিনবো? বেশি দামেরটা কিনে কি লাভ করি, কম দামেরটা কিনে কি লস করি? কি দর্শক, এই প্রশ্ন সবার মনে থেকে যায়। সেই প্রশ্নের উত্তর দিতে আজকে আমি হাজির হয়ে গেছি আমার নিজের বাগানে। এই ভিডিওতে দেখাবো এই যে যে গাছগুলো, এই গাছগুলো একসঙ্গে কিনে নিয়ে এসেছিলাম, একসঙ্গে কিনে নিয়ে এসেছিলাম। প্রথম চল্লিশ পিস কিনে নিয়ে এসেছিলাম, আমার মামা নিয়েছে তিরিশ পিস, আমার নিজের মামা, আমার আপন মামা নিয়ে এসেছে তিরিশ পিস। তো সেই গাছের কি ফল সেটাও ভিডিওতে তুলে ধরবো, আর আমার এই গাছগুলো কেন এখনও ফল আসেনি সেটাও তুলে ধরবো। তারপরে আবার আরেকটা নার্সারি থেকে কিছু কিনে নিয়ে এসেছিলাম। প্রথম কিনে নিয়ে এসেছিলাম পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা, টু ফাইভ। মামার কাছে আমি পাঁচ টাকা লাভ করেছিলাম, তিরিশ টাকা করে বেচেছিলাম। তারপরে নিয়ে এসেছিলাম ষাট টাকা, চল্লিশ টাকা করে। সেই ভদ্রলোক এখন বেচছে ষাট টাকা, আর পঁচিশ টাকার ভদ্রলোক বেচছে এখন চল্লিশ টাকা। আর পঁচিশ টাকার ভদ্রলোক যদি জানতে পারে যে তার নার্সারি থেকে কাঁঠাল লাগিয়ে কাঁঠাল হয়ে গেছে, তার কিন্তু পঁচিশ টাকা থাকবে না। আমার সঙ্গে ফোনে কথা হলো, বলল চল্লিশ টাকা ভাই, ওই রেটে আর হবে না। আর যদি সে লোক জানে যে তার যাত্রায়ও কাঁঠাল এসছে, চল্লিশ টাকায়ও থাকবে না, বেড়ে যাবে। ঠিক এইখানে দাঁড়িয়ে লালন সাঁইজির একটা গান আছে, আমার খুব মনে পড়ে যাচ্ছে। ওরে মানুষ গুরু নিষ্ঠা হয় যার, মানুষ গুরু নিষ্ঠা হয় যার। এই গানে একটা কলি আছে, ওরে নদী কিংবা বিলবাউর খাল, সব জায়গা তো একই জল। নদী কিংবা বীর বাউর খাল, সবই জায়গায় একই তো জল।
এই চারা পঁচিশ টাকাও যা, চল্লিশ টাকাও যা, ষাট টাকাও যা, একশো পঁয়ষট্টি টাকাও যা, এক। এর কোনো ডুপ্লিকেট নেই, কোনো বিকল্প নেই। দেশি বাদে, দেশি বাদে বাদ বাকি চালানি সব এক। সে পিং কাঁঠাল হতে পারে, থাইল্যান্ড হতে পারে, ভিয়েতনাম সুপারআরলি হতে পারে, যে যা খুশি বলতে পারে। ওই যে নদী, বিল, বাউড় খাল, জল তো সব জায়গায় এক। তো সেইটা তুলে ধরছি। আর একটা নার্সারি থেকে আমি এক বছর আগে এনেছিলাম, সেটার ভিডিও একবার আগে আপনারা দেখেছেন, আজকে আর একটু দেখাবো। আর নার্সারিগুলোর নামও বলবো, আমি কিছু চারা কিনে নিই তারপরে নাম বলবো। নাম বললেই তো সে হাইলাইট হয়ে যাবে, নার্সারির নাম বললে সে হাইলাইট হয়ে যাবে। আপনাদের একটা কথাই বলি, বিভ্রান্ত হবেন না কাঁঠাল নিয়ে, কাঁঠাল সব এক। আর একশো পঁয়ষট্টি টাকায় কাঁঠাল কেন ধরে? ওই যে বলে ওরা বারে বারে আসে, হ্যাঁ এসে ডিরেকশন দেয় এদিন ও দিন তা দিন। আমার মামা দিয়েছে, গোবর সারটা দিয়েছে, যত্ন করেছে, কাঁঠাল চলে এসছে, আমি করিনি। তারপরে রোদ, আমারটা একটু ছায়াযুক্ত জমি, সেই জন্য রোদ। তো চলুন একটু ব্যাক ক্যামেরা দেখাই। মাত্র তিরিশ টাকা দাম এই চারার, একসঙ্গে লাগানো। এটা আমার মামার বাগান, আর আমার বাগানটা আছে ওই সাইডে। প্রত্যেকটা গাছ ওষুধ দেওয়ার দরকার ছিল, পোকা লেগেছে। তো আমার গাছগুলো বড় হয়নি, এই গাছগুলো একটু যত্ন অভ্যান টভ্যান করেছে। এবং সবথেকে বড় কথা রোদ পায়। সবথেকে বড় কথা তিরিশ টাকার গাছে কাঁঠাল হয়, একশো পঁয়ষট্টি লাগে না। এই পোকা লেগেছে খেয়াল করেনি, ঠিক আছে, পোকা লেগেছে খেয়াল করেনি। সবথেকে বড় কথা হচ্ছে মামার সাথে কথা হয় না, একটু মন কষাকষি আছে, তা নাহলে বলে দিতাম যে পোকা লেগেছে। তো দেখুন, আর চারিদিক দিয়ে বর্ডারে বর্ডারে লাগিয়েছে আপনার লেবু। লেবুটা একটু দেখাই দিই। আমি প্রত্যেকটা ভিডিওয় কেন বলি যে চেনে কাগজের চাষ করুন। দেখুন চেনা কাগজের অবস্থা দর্শক, চেনে কাগজের ফলন দেখেছেন? এই দেখেন ফুল, এই দেখুন একটা থোকাতে চারটে। এটা বেড়া হিসাবে লাগানো যায়। আর এই সাইডে কাঁঠাল গাছগুলো মুচি বেরোচ্ছে, এই যে মুচি চলে এসছে। তো এটা পরিচর্যার জন্য কাঁঠালটা আগে এসছে, আর আমার গাছের সেম চারাই কাঁঠাল বেরোচ্ছে। তো বাদ বাকি কথা হচ্ছে চেহারা একটু খারাপ, আমার গাছ কিন্তু চকচকে চেহারা, চকচকে ঝকঝকে চেহারা, কিন্তু একই চারা। এরা আপনারা আগে যে বাগানটি দেখলেন, যে কাঁঠাল দেখলেন, একই। তবে আমারও কিন্তু মুচি আসতে মুচি ছাড়তে শুরু করেছে। হুম, আমারটাও আসবে আসবে করছে।
ঠিক আছে, আমারটাও আসবে আসবে করছে। এটা এক বছরের বাগান, মামারটাও এক বছরের, আমারটাও এক বছরের। আর এটা কিন্তু আর একটু আগে লাগানো, এটা আর এক বছর আগে লাগানো। মেন হচ্ছে সঠিক যত্ন করলে গাছের গুড়ি মোটা হবে, গাছের গুড়ি মোটা হলেও কাঁঠাল চলে আসবে। এই দেখুন কাঁঠাল চলে এসছে অলরেডি। এইবার দেখাই কাঁঠালের আমার এই গাছটা দেখুন, একটু লেট করে আসছে। দেখুন এই যে এসছে, এই যে দাঁড়াবে, এই দাঁড়িয়ে গেছে, ওই নিচে দেখা যাচ্ছে। তারপর ওপরটায় উঠাই, এই যে চলে এসছে। দর্শক কতটা দেখতে পাচ্ছেন জানি না, এই যে বেরোচ্ছে। তো পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনাম সুপারআরলি, যে যাই বলুক এক, এই গাছগুলোই যাক এবার গ্রোথ নিয়ে নিক, সামনে বছর আসবে আশা করা যায়। তো মাঠে আমি আগুন ধরিয়ে দিয়েছি, পুড়ছে, ওই যে জঙ্গল পুড়ছে, ওইসব জায়গায় চাষ দিয়ে আবার লাগাবো এসবগুলো। এখন তো আজকে কত, ছাব্বিশ তারিখ নভেম্বরের, নভেম্বরের ছাব্বিশ তারিখ। এগুলো আশা করা যায় হয়তো শেষের দিকে কিছু দাঁড়াতে পারে, না হলে সামনের বছর কনফার্ম। এবার পরিষ্কার টরিষ্কার করে দুটো খাবার টাবার দেবো। তো ভিডিওটা শেষ করার আগে একটা কথাই বলি, বিভ্রান্ত হবেন না, বিভ্রান্ত হবেন না। যেখান থেকেই পারুন এর পাতা, অনেক অনেক ভিডিওতে দেখেছি পিঙ্ক কাঁঠালের পাতা নিয়ে, দেখে রাখুন এরকম পাতা দেখে যে কোনো জায়গার থেকে, এই তো মনে হচ্ছে দাঁড়াবে দর্শক, দাঁড়াবে মনে হচ্ছে, দাঁড়াবে মনে হচ্ছে। তো দর্শক এই নিয়ে কার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন আমার Smart garden nadia.